আজ আমরা শুনব Tao Te Ching-এর বারো নম্বর সূত্র। পাঁচটি রং অন্ধ করে চোখ, পাঁচটি সুর বধির করে কান, পাঁচটি স্বাদ ব্যর্থ করে জিহ্বা। দৌড়ঝাঁপ আর শিকারে মানুষ পাগল হয়ে যায়, বহুমূল্য সম্পদ তাদের জীবনে অশান্তি আনে। তাই জ্ঞানী মানুষ খোঁজে না বাহিরের কিছু, বরং নিজের ভিতরেই থাকে সন্তুষ্ট। চলো লাইন ধরে ধরে ব্যাখ্যা করি ঠিক কি বলতে চেয়েছেন লাওৎসে। এই হচ্ছে সূত্রের প্রথম লাইন, পাঁচটি রং চোখকে অন্ধ করে তোলে। এটা একটা ছোট্ট লাইন, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে আমাদের জীবনের এক অদ্ভুত অথচ সত্যি ঘটতে থাকা বাস্তবতা। লাওৎসে এখানে কোনো রং বা চোখের ক্ষতি নিয়ে সরাসরি কিছু বলেননি। তিনি বোঝাতে চেয়েছেন এক গভীর মন আর চিন্তার সত্যি কথা। অতিরিক্ত আকর্ষণই আমাদের বোঝার ক্ষমতা নষ্ট করে দেয়। আমরা যত বেশি কিছু একসাথে দেখি, ততই আসল জিনিসটা চোখে পড়ে না। সহজ করে বুঝি, রং মানে কি? পাঁচটি রং এখানে একটা প্রতীক। রং মানে শুধু চোখে দেখা লাল, নীল, হলুদ নয়, বরং জীবনের সব রকমের সাজ, বাহার, চমক, মোহ আর সব আকর্ষণ বোঝায়। আর চোখকে অন্ধ করে তোলে মানে কি? এর মানে হলো আমাদের মনোযোগ, বোঝার শক্তি আর ভালো মন্দ বিচার করার ক্ষমতা হারিয়ে যায়। আমরা শুধু বাইরের চুমকে মুগ্ধ হয়ে যাই, ভিতরের সত্য আর সৌন্দর্য তখন আর চোখে পড়ে না। তুমি নিশ্চয়ই অনেকবার এমন অবস্থায় পড়েছ যখন খুব বেশি অপশন সামনে থাকলে কিছুই ঠিকঠাক বেছে নিতে পারো না। ধরো তুমি একটা জামা কিনতে গেলে, দোকানদার তোমার সামনে দশটা জামা এনে রাখলো, সব রঙিন, সব ডিজাইন আলাদা। তুমি প্রথমটায় হাত দিলে ভালো লাগলো, কিন্তু তখনই চোখে পড়ল দ্বিতীয়টা, তারপর তৃতীয়টা আরও সুন্দর, পঞ্চমটা তো একেবারে দুর্দান্ত। শেষে কি হলো? তুমি এত ভেবেচিন্তে কনফিউজ হয়ে গেলে যে কোনোটাই ঠিক করে নিতে পারলে না। বেরিয়ে এসে বললে, আরেক দিন আসব। এই কনফিউশনটাই হলো অতিরিক্ত রঙের অন্ধত্ব। চোখে সব কিছু ঢুকল, কিন্তু মনের চোখ ঠিকমতো সিদ্ধান্ত নিতে পারল না। সবই ভালো, তাই কোনোটাই আর আলাদা করে ভালো লাগল না। এবার লাওৎসের দৃষ্টিভঙ্গি বুঝি। লাওৎসে আমাদের শিখিয়েছেন, জীবনে ভারসাম্যই সবচেয়ে দরকারি। চাইতে শেখো, কিন্তু সীমার মধ্যে চাও। দেখতে শেখো, কিন্তু যেন দেখার মধ্যেই নিজেকে হারিয়ে না ফেলো। যখন চোখে অতিরিক্ত রং এসে যায়, তখন সেটি আর রং থাকে না, তখন সেটা এক ধরনের ধোঁকা হয়ে দাঁড়ায়। তুমি যেটা দেখছো সেটাকেই সত্যি মনে করছো, কিন্তু আসলে তুমি সত্যিকারের সৌন্দর্যটাকে মিস করছো, কারণ তুমি শুধু বাইরের চমকের পেছনে ছুটছ। আজকের যুগে এই কথা কেন আরও সত্যি? আজ আমরা এমন এক যুগে বাস করছি যেখানে রং শুধু জামা বা আসবাবপত্রের মধ্যেই নেই, রং ঢুকে পড়েছে ফোনের স্ক্রিনে, সোশ্যাল মিডিয়াতে, মানুষের মুখোশে, বিজ্ঞাপনের ভাষায়। তুমি সারাদিনে কত কিছু দেখো। ইনস্টাগ্রামে সাজানো রিল, ইউটিউবে চমকপ্রদ থাম্বনেল, ফেসবুকে ছবির পেছনে ফাঁপা পোস্ট, সবই রঙিন, সবই সুন্দর দেখতে। কিন্তু মন বলে কিছুই আসল নয়।
এটাই সেই চোখ খোলা কিন্তু অন্ধ হওয়ার মতো অবস্থা। তুমি অনেক কিছু দেখছো, কিন্তু কিছুই মন ছুঁয়ে যাচ্ছে না। লাওৎসে আমাদের বলেন না যে রং খারাপ, তিনি বলেন অতিরিক্ত রং খারাপ। বেঁচে থাকো রঙিন জীবনে, কিন্তু এমনভাবে যাতে তোমার চোখ রঙে হারিয়ে না যায়। বাইরের সৌন্দর্যকেও দেখো, কিন্তু ভিতরের গভীরতাকেও অনুভব করো। সব অপশান থাকা ভালো, কিন্তু তার মধ্য থেকে একটা বেছে নেওয়ার জন্য দরকার মনোযোগ, স্পষ্টতা আর বোঝার ক্ষমতা। আর এই গুণগুলো তখনই আসে যখন তুমি তোমার মনের চোখটা খোলা রাখো। পাঁচটি রং চোখকে অন্ধ করে তোলে, এই লাইনটা শুধু চোখ দিয়ে দেখার ব্যাপার নয়, এটা এক জীবনের শিক্ষা। এটা আমাদের শেখায় আমরা অনেক কিছু দেখতে দেখতে কিভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা মিস করে ফেলি। রং এই সৌন্দর্য আছে, কিন্তু সেই রং যেন আমাদের ভিতরের আলোকে নিভিয়ে না দেয়। অল্পে থেকো, গভীরভাবে দেখো, তাহলেই চোখ শুধু দেখবে না, অনুভব করতেও শিখবে। এইবার আসি দ্বিতীয় লাইনের কথায়, পাঁচটি সুর কানে বিশ্রাম নিতে দেয় না। আমরা একসময় ভাবতাম যত বেশি জানবো তত বেশি বুঝবো। তাই যেই না কোনো খবর পেলাম, সঙ্গে সঙ্গে ইউটিউব খুলে বসতাম। পাঁচটা চ্যানেল, দশটা বিশ্লেষণ, কে কি বলছে, কে কোন পক্ষে, কে বিপক্ষে, সব শুনতাম, সব বুঝতে চাইতাম। তারপর সোশ্যাল মিডিয়াতে ঢুকলে দেখি প্রত্যেকে আলাদা কিছু বলছে, কারো গলা গরম, কারো ঠান্ডা, আবার কারো বক্তব্য পুরো ঘটনাটাকেই উল্টে দেয়। তখন কি আমরা সত্যিটা জানতাম? না, বরং মাথার ভেতর শুরু হতো এক অদ্ভুত গুঞ্জন, একটানা শব্দ, একটানা চিন্তা। মন বলত আর একটা ভিডিও দেখো, হয়তো এবার আসলটা পাবে। কিন্তু কই, যতই শুনি মনের ভেতর যেন আরও কোলাহল বেড়ে যায়। শুধু শব্দ, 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 কোনো বিশ্রাম নেই। অনেকবার এমন হয়েছে, অতিরিক্ত জানার পেছনে ছুটতে ছুটতে আমরা নিজের অনুভবটাই হারিয়ে ফেলেছি। একদিন খবর পেলাম একজন পরিচিত মানুষ আত্মহত্যা করেছে। মনটা থমকে গিয়েছিল, কিন্তু এরপর নোটিফিকেশন এলো, real story behind the suicide. Video খুলে দেখি বিশ্লেষণ, তত্ত্ব, গসিপ আর কল্পনা। আর ভেতর থেকে উঠে এলো একটাই প্রশ্ন, আমরা কি শুনছি নাকি শুধু শব্দ গিলছি? আমরা বুঝতেই পারিনি চারদিক থেকে আসা এই সুরগুলো আমাদের জানাচ্ছে না, আমাদের শুষে নিচ্ছে। আর এখানেই লাওৎসের কথার আসল মানে বোঝা যায়। তিনি বলছেন, জীবনে সব কিছু জানার দরকার নেই, সব শব্দ শোনারও দরকার নেই, কারণ বেশি শব্দে শান্তি চলে যায়। তুমি যত শুনতে থাকো তত বিভ্রান্তি বাড়বে, তুমি যত জানতে চাও তত অস্থিরতা আসবে, যদি না তুমি মাঝে মাঝে থামো। তাই লাওৎসে শেখান, সব শুনো না, নিজেকে শুনো। বাইরের কোলাহলের মধ্যে নয়, তোমার ভিতরের নীরবতার মধ্যেই সত্যি লুকিয়ে থাকে। আজ আমরা ভুলে গেছি সেই নীরবতার মূল্য, আর সেই কারণেই আমরা শব্দে ভরে গিয়েও একটা কথাও হৃদয়ে টের পাই না। তথ্যের জগতে আজ আমরা ডুবে আছি, কিন্তু তাও যেন একটা মরুভূমির মতো, অন্তহীন, অথচ তৃষ্ণা মেটায় না। আমরা যত জানছি ততই যেন হারিয়ে ফেলছি অনুভব করার ক্ষমতা।
একদিন হঠাৎ থেমে গিয়ে নিজেকে জিজ্ঞেস করো, আমি কি সত্যিই কিছু জানছি, না শুধু শব্দের নিচে চাপা পড়ে যাচ্ছি? তোমার চারপাশের শব্দ যদি তোমার ভিতরকার নীরবতাকে গ্রাস করে নেয়, তবে তুমি কিছুই জানতে পারো না। তুমি কেবল ব্যস্ত থাকো, আর মনের গভীরে জমতে থাকে একরাশ অস্থিরতা। তাই লাওসের মতো করে একবার ভাবো, সব জানার দরকার নেই, শুধু যেটা সত্যি সেটা অনুভব করো। শব্দের জগৎ থেকে বেরিয়ে আসো আর একবার শুনে দেখো, নীরবতাও কথা বলে। এবার আসি তৃতীয় লাইনের কথায়, পাঁচটি স্বাদ ব্যর্থ করে জিহ্বা, লাওসে। এই লাইনটা শুনে প্রথমে মনে হতে পারে লাওসে বুঝি খাবারের স্বাদ নিয়ে কিছু বলছেন, কিন্তু তিনি আসলে বলছেন আমাদের ভোগের প্রতি আসক্তির কথা। তিনি বোঝাতে চাইছেন, যখন বৈচিত্র্য মাত্রার অতিরিক্ত হয়ে যায়, তখন তা সমস্ত আনন্দকেই নিঃশেষ করে দেয়। চলো সহজ করে বুঝে নিই, পাঁচটি স্বাদ মানে কি। এটা শুধুই লবণ, মিষ্টি, ঝাল, টক বা তেতো নয়। এটা একটি প্রতীক, মানুষের চাওয়া, ভোগ, ইচ্ছা আর আকর্ষণের সব রকম স্বাদের প্রতীক। খাবারের স্বাদ যেমন জিহ্বাকে তৃপ্ত করে, তেমনি জীবনের নানা অভিজ্ঞতা আমাদের চিত্তকে আনন্দ দেয়। কিন্তু সেই স্বাদ যখন মাত্রাতিরিক্ত হয়ে যায়, তখন আর কোনো কিছুতেই স্বাদ থাকে না। জিহ্বা ব্যর্থ হয়ে যায় মানে কি? জিহ্বা দিয়ে আমরা শুধু খাবারের স্বাদ গ্রহণ করি না, আমরা আনন্দ নিই, অভিজ্ঞতা নিই, নতুন কিছু উপভোগ করি। কিন্তু যখন একের পর এক নতুন স্বাদের পেছনে আমরা ছুটি, তখন একসময় জিহ্বা ক্লান্ত হয়ে পড়ে। তখন আর কোনো কিছুতেই আনন্দ বা তৃপ্তি আসে না। একটা বাস্তব উদাহরণ ধরা যাক। ধরো তুমি একদিন খুব প্রিয় কোনো মিষ্টি খেলো। দুই তিনটা খাওয়ার পর কিন্তু আগের মতো স্বাদ লাগবে না, বরং বেশি খেলে মাথা ধরে যেতে পারে, পেট খারাপ হতে পারে। অর্থাৎ মিষ্টিটাই তখন বিষের মতো হয়ে দাঁড়ায়। একইভাবে যদি তুমি প্রতিদিন পাঁচ রকম রেস্টুরেন্ট ঘুরে ঘুরে খেতে থাকো, তবে একসময় এমন হবে, একটা সাদামাটা ঘরোয়া খাবারেও তুমি তৃপ্তি পাবে না। এ ইটি ই হল পাঁচটি স্বাদ ব্যর্থ করে জিহ্বা। লাওসে এর দর্শন বুঝলে তুমি বুঝবে, তিনি আমাদের ভোগ করতে নিষেধ করেননি। তিনি বলেন, অল্পতে থাকতে শেখো, তবেই আসল স্বাদ অনুভব করা সম্ভব। স্বাদের আসল আনন্দ আসে তৃপ্তি থেকে না যে কতবার, কত রকম, কত বেশি খেলাম তার উপর তা নির্ভর করে না। আজকের সমাজে আমরা নতুন স্বাদের পেছনে এতটাই ছুটছি যে ঘরের খাবার আর ভালো লাগে না। সহজ জীবনকে তুচ্ছ মনে হয়। প্রতিদিন নতুন রেসিপি, নতুন অভিজ্ঞতা না হলে আমরা বিরক্ত, অস্থির হয়ে পড়ি। অথচ একসময় একটা ভাত, ডাল, আলু চচ্চড়ি ছিল শান্তির খাবার, এক টুকরো গুড়, এক গ্লাস জলেই ছিল পূর্ণতা। আজকের প্রেক্ষাপটে এই কথা আরও গভীর হয়ে ওঠে।
আমরা ক্রমাগত খুঁজে চলেছি নতুন স্বাদ, নেটফ্লিক্সে নতুন সিরিজ, ইনস্টাগ্রামে নতুন ট্রেন্ড, জোম্যাটো বা উবার ইটসে নতুন অফার, ইউটিউবে নতুন কন্টেন্ট। আমরা ভাবি আরেকটু নতুন কিছু দেখলে ভালো লাগবে, কিন্তু লাওৎসে বলছেন এতে আসলে তৃপ্তি আসে না, কারণ তুমি নিজের আসল রুচি হারিয়ে ফেলছো। তুমি জানো না তুমি কি চাও, তুমি শুধু চাইছো নতুন কিছু। তাই লাওৎসে বলেন, সব স্বাদ নেওয়ার দরকার নেই, যেটা সত্যিই ভালো সেটাকেই মন দিয়ে উপভোগ করো। তবেই জীবনের প্রতিটি অভিজ্ঞতা থাকবে স্বাদে ভরা, আর মন থাকবে অপূর্ণতায় পোড়া। দৌড়ঝাঁপ আর শিকারে মানুষ পাগল হয়ে যায়। লাওৎসে লাওৎসে এই উক্তির মাধ্যমে শিকার বলতে আক্ষরিক অর্থে পশু হত্যা বোঝাননি, বরং তিনি মানুষের এক অন্তহীন দৌড় এবং আকাঙ্ক্ষার পেছনে ছোটাকে বুঝিয়েছেন। আধুনিক যুগে এই দৌড় এবং শিকারের অর্থ আরও ব্যাপক। প্রমোশনের পিছনে দৌড়, কর্মজীবনে উচ্চপদস্থ হওয়ার জন্য নিরন্তর প্রচেষ্টা, বেশি টাকা রোজগারের শিকার, আরও বেশি অর্থ উপার্জনের জন্য অবিরাম সংগ্রাম, সোশ্যাল মিডিয়ার ফলোয়ার বাড়ানোর পেছনে দৌড়, সামাজিক মাধ্যমে জনপ্রিয়তা এবং স্বীকৃতির জন্য প্রতিযোগিতা, আরেকজনের চেয়ে বেশি কিছু অর্জনের দৌড়, অন্যের থেকে এগিয়ে থাকার বা বেশি কিছু পাওয়ার আকাঙ্ক্ষা। আমরা সবাই যেন একটি অলিখিত প্রতিযোগিতায় লিপ্ত। কে কত সফল, কে কত ধনী, কে কত নাম করেছে, এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়েই আমরা নিজেদের মনুষ্যত্ব হারিয়ে ফেলছি। আসলে এই শিকার করতে গিয়ে আমরা নিজেরাই শিকার হয়ে যাচ্ছি। সময়ের শিকার, সময়ের অভাবে নিজেদের জীবন উপভোগ করতে না পারা। চাপের শিকার, মানসিক চাপ এবং উদ্বেগের কারণে জর্জরিত হওয়া। তুলনার শিকার, অন্যের সঙ্গে নিজেদের তুলনা করে ক্রমাগত হতাশ হওয়া। একটি লক্ষ্য পূরণ হলেই আরেকটি লক্ষ্য এসে সামনে দাঁড়ায়। সারা জীবন শুধু লক্ষ্য পূরণ আর অর্জনের খেলায় মেতে থেকে আমরা যেন বাঁচতে শিখি না, থেমে থাকতে শিখি না। তাই লাওৎসে বলেছেন, এই অন্তহীন শিকার মানুষকে শেষ পর্যন্ত পাগল করে তোলে। আমরা ভাবি আমরা সফলতার দিকে দৌড়াচ্ছি, কিন্তু আসলে আমরা নিজেদের শান্তিকে পিছনে ফেলে যাচ্ছি। বহুমূল্য সম্পদ তাদের জীবনে অশান্তি আনে, এর মানে কি? আমরা সাধারণত মনে করি দামি গাড়ি থাকলে শান্তি আসবে, বড় বাড়ি মানেই সুখ, আর বেশি টাকা মানেই নিশ্চিন্ত জীবন। কিন্তু লাওৎসে বলেন, তুমি যত সম্পদ জড়ো করো ততই অশান্তি বাড়ে। এর কারণ হল ভয়। সম্পদ হারানোর ভয়, যেমন চুরি হয়ে যাবে। ঈর্ষা, অন্যের সম্পদ দেখে ঈর্ষান্বিত হওয়া বা নিজের চেয়ে কেউ ভালো আছে এই ভাবনা। অহংকার, সম্পদশালী হওয়ার কারণে নিজের মধ্যে এক ধরনের অহংকার, আমি বিশেষ তৈরি হওয়া। তৃপ্তিহীনতা, যতই পাওয়া যাক না কেন তাতে সন্তুষ্ট না হওয়া। তুমি যে জিনিসগুলো কিনে শান্তি পেতে চেয়েছিলে, শেষমেশ তারাই তোমার শান্তি কেড়ে নেয়।
যেমন, একটি দামি ফোন কিনলে তুমি কয়েকদিন খুব খুশি থাকবে, তারপরই বাজারে নতুন মডেল আসবে আর তুমি আবার অস্থির হয়ে পড়বে। এই নেভার স্যাটিসফাইড বা কখনো সন্তুষ্ট না হওয়ার অবস্থাই হলো অশান্তি। উদাহরণস্বরূপ, একজন কৃষক যার ছোট্ট একটি ঘর আর অল্প জমি, সে প্রতিদিন পরিশ্রম করে রাতে ভাত খেয়ে শান্তিতে ঘুমায়। আর একজন ব্যবসায়ী যার বিশাল বাড়ি, লাখ টাকার আয়, দামি গাড়ি, কিন্তু রাতে তার ঘুম আসে না। কেন? কারণ সেই কৃষকের জীবনে কোনো দৌড় নেই, তার শিকারে কোনো অহংকার নেই, আর তার সম্পদের পিছনে কোনো ভয় নেই। তাই লাও সে শিক্ষা খুব স্পষ্ট, যা কিছু বেশি তাই কষ্ট ডেকে আনে, যা কিছু অতিরিক্ত তা-ই শান্তি নষ্ট করে। তার উপদেশ হল, দৌড়াও না, থেমে থেকো, শিকার করো না, অনুভব করো, বহুমূল্য নয়, মূল্যবান হও। জীবনের আসল সফলতা। আজ আমরা সবাই ছুটছি, কিন্তু কেউ জানি না কোথায় পৌঁছাতে চাই। আমরা ভাবি সফলতা মানে আরও বেশি কিছু পাওয়া, কিন্তু লাওৎসে বলেন, সফলতা মানে যা আছে তাতেই সন্তুষ্ট থাকা। দৌড়ালে ক্লান্তি বাড়ে, শান্তি আসে তখনই যখন তুমি থেমে দাঁড়িয়ে নিজের ভিতরের দিকে তাকাও। জীবন একটা দৌড় নয়, এটা একটা যাত্রা যা উপভোগ করতে হয় ধীরে, গভীরভাবে। তাই জ্ঞানী মানুষ খোঁজে না বাহিরের কিছু। লাওৎসে এই কথার মধ্যে রয়েছে তাও দর্শনের একেবারে মূল মন্ত্র। লাওৎসে বলছেন না যে জ্ঞানী মানুষের কোনো চাওয়া থাকে না। তিনি বলছেন, সত্যিকারের জ্ঞানী কখনো নিজের সুখ বা শান্তির জন্য বাইরের জিনিসের উপর নির্ভর করেন না। জ্ঞানী মানে কেবল বই পড়া মানুষ নয়। জ্ঞানী মানে সেই ব্যক্তি যে জানে কখন থামতে হয়, কখন চাওয়া বন্ধ করতে হয়, আর কে কোথায় নিজেকে হারিয়ে ফেলছে সেটা চুপ করে দেখতে পারে। কেন বাহিরের কিছু খোঁজে না বলা হয়েছে? কারণ সব সমস্যার মূলেই আছে এই বাহিরে খোঁজা। আমরা ভাবি, বাইরে ভালো কিছু পেলে তবেই শান্তি আসবে, অন্য কেউ আমাকে ভালোবাসলে তবেই আমি সুখী হব, আরও কিছু অর্জন করলে তবেই নিজের অস্তিত্ব প্রমাণ হবে। এই ভাবনাই মানুষকে অস্থির করে তোলে। আমরা খুঁজি নতুন ফোনে সুখ, নতুন সম্পর্কের মধ্যে ভালোবাসা, নতুন পোশাকে আত্মবিশ্বাস, নতুন জায়গায় নিজেদের অর্থ। কিন্তু একটা সময় পর মনে হয় সব পেয়েও যেন কিছুই পাওয়া হয়নি, কারণ সব খোঁজা বাইরে আর শান্তি থাকে ভিতরে। নিজের ভিতরেই থাকে সন্তুষ্ট। এর মানে কি? এখানে সন্তুষ্ট মানে অলসতা নয়, নিষ্ক্রিয়তাও নয়। এটা হলো মনের প্রশান্তি, একটা এমন অনুভূতি যেখানে তুমি বলো, আমি ঠিক আছি, আমাকে বাইরে কিছু দিয়ে পরিপূর্ণ করতে হবে না। যেমন ধরো, একটি শিশুর কাছে একটি সাধারণ পুতুলই পরিপূর্ণ আনন্দ, কারণ তার মনে কোনো তুলনা নেই, কোনো অতিরিক্ত চাওয়া নেই। একজন জ্ঞানীর অবস্থাও অনেকটা তেমনই। তিনি যা আছে সেটাকেই ভালোবেসে নেন। তিনি বাইরের মোহে না হারিয়ে নিজের মনেই শান্ত থাকেন।
বাস্তব উদাহরণ, ধরো দুজন লোক। একজন প্রতিদিন চায় নতুন জিনিস, বেশি টাকা, বেশি সুযোগ। আর একজন নিজের কাজটাকে ভালোবেসে করে, নিজের সময়ের দাম বোঝায়। দুজনেরই হয়তো আয় সমান, কিন্তু একজন অসন্তুষ্ট, অন্যজন শান্ত। কারণ দ্বিতীয় ব্যক্তি নিজের ভিতরে সুখ খুঁজে পেয়েছে। সে নিজেকে ছোট মনে করে না, কারো সঙ্গে তুলনায় যায় না। সেটাই লাওৎসে এর সন্তুষ্ট থাকার অর্থ। এই সন্তুষ্টি মানে কিসের সঙ্গে আপোষ না, এটা চাওয়া বন্ধ করা নয়, বরং এটা হলো যা চাও সেটা যেন তোমার শান্তি কেড়ে না নেয়। চাও, চেষ্টা করো, স্বপ্ন দেখো, কিন্তু তাতে হারিয়ে যেও না। কিছু না পেলে ভেঙে পড়ো না, আর সব পেয়ে গেলেও অহংকারী হয় না। এই ভারসাম্যই হলো আত্মসন্তুষ্টি। আসল জ্ঞানী কে? তাই লাওৎসে বলছেন, জ্ঞানী জানে বাইরের দুনিয়া কখনো ভিতরের শূন্যতা ভরতে পারে না। বাইরে কিছু পেলে ভালো, না পেলেও খারাপ নাই, এই ভাবনা যিনি নিজের মধ্যে আনতে পারেন তিনিই আসল জ্ঞানী। যে প্রতিদিন নতুন কিছু না পেলেও শান্তিতে ঘুমাতে পারেন তিনিই সত্যিকারের ধনী। আর যে নিজেকে ভালোবাসে, নিজের ভিতরে খোঁজে জীবনের মানে, তিনিই সত্যিকারের সফল। বাইরের খোঁজ শেষ হয় না, কিন্তু ভেতরের খোঁজে একদিন শান্তি মিলে যায়। তুমি যদি সব কিছু পেয়ে যাও তবুও তৃপ্ত না হও, তবে বুঝবে তুমি ভুল জিনিস খুঁজছিলে। আর যদি কিছু না পেয়েও শান্তিতে থাকো, তবে বুঝবে তুমি আসল জায়গায় পৌঁছেছ। লাওৎসে এর এই শিক্ষাগুলি আধুনিক মানুষের জন্য এক আলোর দিশা। একটুকু ভালোবাসা যদি মনে জাগে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, লাইক করো, আর তোমার কথা কমেন্টে লিখে যেও। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেকে ভালোবেসে, মানুষকে ভালোবেসে এগিয়ে চলো, এগিয়ে যাও।